বেটা এই ওরা বাক্কা মার, তোরা করো কি? তোরা মারো না খায়, তোরা অবস্থা তো দামি না। মার মার
হেই, তুম লোক কি শান্তিতে থাকতে পারো না 2-4 দিন?
या हम क्या चुके हम के चाहते আমরা তোর লাগে বাংলা কম তিল্লি তো হয়, তোর লাগে বারে হিন্দি কথা বলবো কি? আয় বেটা,
2 দিন পর পর তোরা খালি বেড়া জ্ঞান কর বেড়া।
আর তোদের জ্বালাই তো আমাদের অস্থির করে ফেলাইতেছে আমাদের।
তুমি হারামি হো, হারামি।
আয় চুমকে হাতি। হ্যাঁ
তুই আইস এই দক্ষিণ পাড়া আইস।
এই
तुम आएगा हमका इधर तुमको छेद देंगे।
উত্তরপাড়া আইসে দেখিস খতম করে দেবো। আয় শালা, লাথি মারিস কেন?
या হারামি, ইয়া হারামি।
ইয়া হারামি না, ইয়াম হিন্দু লাভলে
যা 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 যা, খোয়া যা।
আলার দেখা হবে মাঠে।
হ্যাঁ, দেখা হবে। হালার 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 চেষ্টা বেশি।
শালাগো দেখাই দেবো, শালাগো দেশ এখন সব বাইর করে দেবো। শালাগো মোটেই সাধারণকে বনবে না শালাগোর সাথে, এবারই হয়ে যাবে। হালাগো একটা ব্যবস্থা করাই লাগে। হালাগো হান তা গুরুদের যেটা পরামর্শ নিল আইস পরামর্শ হালাই দি গাঁজা ডলে কেমন হইবি আনে দেই দি হালাই কি কয় গুরু।
এ মে মুই আমার কেমন গুরু? আমি তোমার সিনিয়র। একটু শান্তি দিয়ে বই শালা গুলো গিয়া হাও বইতেন না কোন আন্দাইয়া।
আরে এই যত বান্দামি শয়তানি বুদ্ধি আছে না, এগুলো তো আপনার দায়িত্বে নেই, সেই জন্য আপনার গুরু বানাইছি বস।
হ্যাঁ, what this is problem function thing, কি সমস্যা কি তোমার হয়েছে কি?
হালাই পারে না বাংলা কইতে ইংলিশ উঠে কি দিয়ে কি কয় ওই ভালো জান না। আর গুরু কইও তো উদ্যোগে বাজছি।
ঘটনা কি? দক্ষিণে? হ্যাঁ, তো চিন্তা করার কি আছে, মিসাইল ছুড়ে দাও। তোমার কাছে না থাকলে তুমি আমার কাছে নাও। টেস টেস টেস।
এই ঠিক আছে, এইটাই করতে হবে। শালাগো মিশাইলি মারি দিতে হইবে।
আমি একটু যাই, তুমি শান্তি তো দেবা না?
হ্যাঁ
একটু বলছি তোমাকে লাগে ইহা পারবো না বলছি তোমাকে। হ্যাঁ, I am going to এখন কক্সবাজার।
আর আমি না গাঁজা খাইবো খুঁজে গিয়া।
What is this sir? আপনি এবার আসলেন কিভাবে?
I was coming. মুঝে কোথায় আইছি মুঝে এই করতেন না। ঘটনা কি, তোমাদের নাকি যুদ্ধ লেগেছে?
কেডা কয় আমার এইসব উলপাং কথাবার্তা মেয়া?
সমস্যা নাই, যদি কোনো সমস্যা থাকে তুমি তাহলে আমাকে বলতে পারো, আমার কাছ থেকে মালমাতি লাগলে মালপাতি নিতে পারো, সমস্যা নেই। ঠিক আছে, আমি তোমাকে হেল্প করবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গুড, ভেরি গুড।
এই হালার কোনো কাম নেই, খালি দুই কুলে খালি ঝগড়া, কাউ না বাজাইলে এই হালার কোনো কাম নেই। হালার উদ্বেগকে লোক।
চলা গিয়ে পেটে তো অনেক মোচড় দিয়েছে, একটু হাগু দিতে হবে। যাই দক্ষিণ পাড়ায় ওই পারে যাই একটু হাগুটা দিয়ে এসে, আমাদের এখানে নষ্ট করে লাভ কি, ওদের জমিনে যেয়ে হাগু দিয়ে আসবো। যাই।
किस कलर की चड्डी पहने हो?
কিরে জ্ঞান কিসের? আমার পোলায় বাইরে দেশে ইয়া আমাদের দেশে আগে।
有人，
Run.
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
আহ, মেরে আমার হাড় গোড় ভেঙে দিল মাইরি। আমি এই প্রতিশোধ নেবই নেব, বদলাটাও রেখে দিল। যাই আমার দাদার কাছে যাই।
কি যে গরম পড়লো, থাকাই যায় না, এসি লাগাইতে হবে গাছতলায়।
আহা বন্ধু ভাই, আমারে মারিয়া আমাকে দেশে হাগু করে থুয়ে গেছে।
কি হয়েছে? কি তুই কিছু কও নাই?
আমি বলছি আমার মারি ধরিয়া হাগু দিয়ে চলে গেছে।
না, আর সহ্য করা যাইবে না। মিসাইল বাইক, হ্যাঁ মিসাইল বাইক কর।
মিসাইল বাইরে করমু।
দাদা, আ দাদা, আমাকে মেরে ওরা সহবাস করে দিয়েছে, আমার বদনাটাও রেখে দিয়েছে দাদা।
কি কও?
আ দাদা, ওদেরকে ছাড়া যাবে না।
কও কি বন্নি রেখে দিয়েছে? এটা আমার পূর্বপুরুষের বন্নি, সেই বন্নিটা ওরা তোকে রাখতে দিয়েছে, তোর কোনো কারণ কি?
আ দাদা, আমি জানি না দাদা, ওরা আমার বদনাটাও রেখে দিয়েছে।
না, আর মানা যাবে না, ওদের সাথে এখন আমাদের লাগতেই হবে। মিসাইল বাইর কর।
হ্যাঁ দাদা ঠিক আছে।
হ্যাঁ, এখনই ওদের সাথে লাগতে হবে। হ্যাঁ।
যা যা, আজকে হালাকে হতে দেব, যা আজকে যা যা, এন তো এন তো এন তো এন পাতা এন পাতা এন পাতা, হালারা আইছে, এন পাতা এন পাতা, হ্যাঁ হ্যাঁ পাতা, হ্যাঁ ঠিক আছে, পাতা পাতা তাড়াতাড়ি, হুম হুম, ঠেক দে ঠেক দে ঠেক দে ঠেক দে, মালে ঠেক দে, ভাইতে দেবে। হইছে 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 হইছে।
মার মার হালারা আই পড়ছে, মার মার। আরে হালারা হালাইছে মুখের মধ্যে, হালারা
আগে তো মুখ এখানে পড়েছে,
বাউন্ডারির মধ্যে পারছে, জায়গা নিচে জায়গা। আরে হালারা
বেটা এই ওরা বাক্কা মার, তোরা করো কি? তোরা মারো না খায়, তোরা অবস্থা তো দামি মার মার মার।
হালার জায়গা একটু মাত্র জায়গা গেল।
বেটা তোরা হর কি? ভালো করে মার, ভালো করে ওগুলো ভালো করে মার, কি তোকে গুলি পরে আয়।
লাগা দে দে দে, জায়গাই মার, জায়গাই মার। হ্যাঁ
মার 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 মার।
আজ তোকে শেষ দিন, আজ আর বাঁচতে পারবি না।
আর তোগো আজকে শেষ দিন, তোগো আর রেহাই নাই।
ও ভেরি স্যাড, কি কি হয়ে গেল? হ্যাঁ।
আরে নিজে নিজেরা কি করলাম,
কতগুলো মানুষ মরে গেলে,
নিজে কোথায় শেষ করে ফেলাইলাম। আহ আহ আরে এই এই আমাকে জি সেল বেছে মি সেল বেছে হালাই তো সব করলে, হালার কুবুদ্ধি দিয়ে আমাদের ধ্বংস করলে।
কতগুলো মানুষ মরলে এই হালার বুদ্ধিতে খালি হালায় বোম বাজবে দেখে এই বুদ্ধিটা করছে আমাকে দ্বারে। এই হালার ধর, এই হালার ধর, এই হালার ধর, তারে কতক্ষণ মরবে সব শেষ। আহারে কত মরছি, কত ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে।
হালার দশ।
হালার ধর, ধর, হালার ধর।
Here we go.